নমস্কার বন্ধুরা, আজ আপনাদেরকে আবার একটা নতুন ব্লগ শেয়ার করছি। ব্লাউজ করার পর কিছু খণ্ড বেঁচেছিল, সেই খণ্ড দিয়ে আমি আমার নাতনির জন্য গ্রীষ্মকালে পরার জন্যে আর কি একটা ছোট টেপ জামা বানাচ্ছি। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাচ্ছি। এইরকম কিছু কিছু খণ্ড কাপড় পরে থাকলে সেগুলো দিয়েও বাচ্চার জামা কাপড় বানানো যায়। বন্ধুরা দেখুন, এই যে আমার উপরে একটা পোর্শন আর একটা পোর্শন আমি করছি, আর এই নিচে একটা হয়ে গেছে। এগুলো সব জয়েন করলে আমার এই টেপটা কমপ্লিট হয়ে যাবে। দেখুন টেপটা করা হয়ে গেছে। এইরকম ছোট ছোট খণ্ড কোনো ছিট থাকলে আপনারা এরকম কাজে লাগাবেন। এই দেখুন আমার করা হয়ে গেছে। বাড়িতে ছোট ছোট ছিটের খণ্ড থাকলে আপনারা যে কোনো কাজে ব্যবহার করবেন, ফেলে দেবেন না।